মাশাআল্লাহ, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। মাশাআল্লাহ অনেক ভালো আছে, হাইডে আছে। এ ভাই বাস পাখি আইছে। তো রাকিব ভাইয়ের ছাদে আসছি, কবুতরগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হয়েছে, স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক ভালো। সব একসাথে নিয়ে আসছে আপনাদের দেখানোর জন্য। মাশাআল্লাহ একজোড়া, প্রথম একজোড়া বাচ্চা দেখাচ্ছি, আর টেডি বাচ্চা। এই হচ্ছে দেখেন বাচ্চার স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক ভালো। আর 10 নাম্বার, সরি 15 16 নাম্বার ট্যাগ, ঠিক আছে? আপনারা যারা পছন্দ হয় নিতে পারেন। 15 বা 16 নাম্বার ট্যাগ আছে দুইটায়, এক পেয়ারা বাচ্চা, এক পর বা জিরো পরের আছে বাচ্চাগুলি। আপনারা নিয়ে উড়াতে পারেন বা ব্রিডার বানাতে পারবেন। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো। তো ডান সাইডেরটা নর আর বাম সাইডেরটা মাদি, নর মাদি কনফার্ম ঠিক আছে। খুব ভালো একটা কবুতর। আর জোড়াটার দাম ভাই কত?
জোড়াটার দাম 2500 টাকা।
2500 টাকা। কিছু টাকা কম রাখতে পারবেন না?
ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, কিছু টাকা কম রাখতে পারবে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো। ভাই লফটে যেহেতু আসছে কবুতর উড়ানো দেখবেন, সমস্যা নেই। আপনারা এসেও কবুতর নিতে পারেন, কিন্তু ভাই বিক্রি করবে বলতে গেলে কিছু কবুতর বিক্রি করবে, বাচ্চা অনেকগুলি হয়ে গেছে, কিছু বাচ্চা বিক্রি করবে এই। তো একজোড়া 41 নাম্বার টেডি বাচ্চা দেখাচ্ছি, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন, একদম র ব্রিডের বাচ্চা দেখতে পারতাছেন। এই হচ্ছে দেখেন দাঁড়ানো গেট আপ দেখেন, একদম আর একদম বন্ধ দমের কবুতর, ঠিক আছে? জিরো পরের বাচ্চা, মাথায় লোম টোম দেখতে পারতেছেন, হলুদ পশম আছে। বাচ্চা নিয়ে আপনারা ব্রিডার বানাইতে পারবেন, উড়াইতে পারবেন। বাচ্চা কিন্তু ব্রিডার বের হয়েছে, ঠিক আছে? আপনারা উড়াইতেও পারবেন, ব্রিডারও বানাইতে পারবেন, ঠিক আছে? এই মাশাআল্লাহ চোখ দেখেন। ভাই জোড়াটার দাম কত?
3000 টাকা
ফিক্সড
ফিক্সড।
3000 টাকা জোড়াটা রাখতেছে ভাই, একদম ফিক্সড বলছে। এই জোড়াটা কোনো দাম কম হবে না, যেহেতু একদম অরিজিনাল 41। ভাই কিন্তু অনেক কম বলছে, ঠিক আছে? অনেক কম দামে বলছে, ঠিক আছে? অন্য কেউ হলো হয়তো বা 5-7 হাজার টাকা দাম বলতো, ঠিক আছে? এখানে ভাই কিন্তু অনেক কবুতর আছে। তো আমি আসছিলাম ভিডিও করতে, এই কারণে ভাই কম বললো আর কি, মানে ভিডিও করে নিচ্ছে আর কি। ভাই একটু দেখান তো পাকটাক, দেখেন এই যে গেট আপ মাশাআল্লাহ,
যে এক লেজের কবুতর।
এই যে এক লেজার
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে পাক দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন, এই হলো চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা বেরিয়েছে। ছোট্ট একটা মনির, চোখ ক্লিয়ার হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ। তো ভাইয়ের Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনারাও যোগাযোগ করবেন। ট্যাগ নাম্বার হচ্ছে 1718, 1718 নাম্বার বললেই ভাই আপনাকে কথা বলবে। আর আপনারা যদি চান এসে আপনারা কবুতর দেখে কবুতর নিয়ে যেতে পারেন। ভাইয়ের সব হচ্ছে হোম ব্রিড, ঘরের বাচ্চা। এই যে দেখেন সব এইখানে বাচ্চা আছে, আপনারা ভিডিওতে হয়তো বা সামনের ভিডিওতে দেখতে পারবেন। আমার পছন্দের একটা টেডি আপনাদেরকে দেখাই। ভাইয়ের এখানে আসার পর চোখটা দেখে এত ভালো লাগছে টেডিটার, মাশাআল্লাহ অনেক সুন্দর টেডি। আপনারা যারা উড়াতে চান বা ব্রিডার বানাইতে চান তাহলে বেস্ট কবুতর হবে এটা। ভাই কিন্তু দিতে চায় নাই, ভাই বিক্রি করতে এখন পর্যন্ত ইচ্ছুক না, বুঝছেন। চোখটা আপনাদের একটু দেখাই, আমার চোখটা দেখে ভাই মাশাআল্লাহ এত ভালো লাগছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ভাই কিভাবে বের করছে এটা ভাই জানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বেস্ট কবুতর। ভাই একটু ছাড়েন দেখি।
পাকটা দেখাই দেবো,
আচ্ছা
তারপরে ছাড়ি।
এটা হচ্ছে 8 নাম্বার আর 10 নাম্বারটা একটু আমি দেখাই, দাঁড়ান।
পাকটা
এই যে দেখেন স্ট্যান্ডিংটা দেখেন
দুইটা কবুতর
মাশাআল্লাহ। ভাই আপনারা যারা দেখছেন দেখেন এই যে স্ট্যান্ডিং। তো ভাই জোড়াটা কত বিক্রি করবেন?
আমি তো বেচতে চাই না, যদি কেউ নেয় তাহলে ৫,০০০ টাকা লাগবে এই জোড়াটা।
৫,০০০।
৫,০০০।
কম টম হবে?
ওটা আলোচনা সাপেক্ষে।
দেখেন স্ট্যান্ডিংটা দেখেন। এই কবুতর ভাই আপনারা কখনো ঠকবেন না। অনেকেই আছে না বলে যে ভাই কবুতর উড়ে না, কবুতর ইয়া হয় না। এই যে দেখেন সিনা বের হয়ে আছে, দেখতে পারতেছেন সিনা বের হয়ে আছে, দুই পরের বাচ্চা। ভাইয়ের এখানে কিন্তু উড়ানো কবুতরগুলো ভাই উড়াচ্ছে কিন্তু, একদমের কবুতর ভাই এখানে উড়াচ্ছে।
একদমের কবুতর।
দেখেন কি স্ট্যান্ডিং মাশাআল্লাহ, দুইটাই মাশাআল্লাহ ভাই আগুন আগুন জিনিস। দেখেন আপনারা, আমার কাছে কিন্তু খুব নিজেরই কিন্তু নজর লেগে যাচ্ছে, তাই মাশাআল্লাহ বললাম, আপনারা মাশাআল্লাহ বলবেন। খুব ভালো মানের একটা কবুতর, আপনারা নিজেরাও উড়াতে পারবেন চাইলে। ভাইয়ের এখানে ভাই উড়ানো কতক্ষণ পাইছেন?
এটা
থাক বের হয়ে পড়লো ভেজাল। কতক্ষণ পাইছেন?
৪ ঘন্টা।
4 ঘন্টা পাইছেন। যাক, দুই পাখির বাচ্চা 4 ঘন্টা মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আমি কি বলবো, মনের মতন একটা কবুতর আপনাদের দিলাম। যদি কেউ নেন আমাকে ভরসা করে এই জোড়াটা নিতে পারেন, খুব ভালো একটা কবুতর। আর ভাইয়ের Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। ভাইয়ের কি সেল করতে চাইতেছেন না?
হ্যাঁ,
একটা নর আমি দেখাই, ভাই কিন্তু অনেক পুরানা কবুতর, অনেক মানে পুরান জাতের কবুতর আছে ওনার হাতে। এই হলো চোখ। আমার ক্যামেরা কিন্তু ভাই মোবাইল দিয়ে ভিডিও করতেছি, কিন্তু একটু উজ্জ্বল বেশি হয়ে যায়। পাকটা দেখান, এটা পাক দেখেন। আর একটু জিনিস দাঁড়ান, এক মিনিট এক মিনিট। এই যে দেখেন, এই শেপ থেকে শুরু করে এই যে ছোট, এই যে দেখেন, একটা মানে শেপ দেখলে বোঝা যায় কবুতরটা কিরকম। এখন একটু পাকটা দেখেন, দেখেন পাকটা দেখেন, মাশাআল্লাহ ভাই, ভাইব্রেশন।
একটা ভাইব্রেশনও আছে,
এই যে দেখেন তিন পাক সমান, মাশাআল্লাহ। আর বগলের পাক, যারা আপনারা ওই যে ফ্লাইং দেখতে চান যে ভাই ভ্যানিশে ঢুকবে কতক্ষণ বা কতক্ষণ থাকবে, এই যে দেখেন পাকটা দেখেন, এই যে দেখেন ভাইব্রেশন দেখেন, পাক কিন্তু অনেক টান দিচ্ছি, তারপরে কিন্তু এখানে পাক আছে।
ভাইব্রেশন, ভাইব্রেশনটা আছে।
আর পাকগুলো দেখেন কত বড় বড় পাক বগলের, ঠিক আছে, আর কোনো ফাঁক নাই। আরেকটা জিনিস, এই যে বন্ধ দম, ঠিক আছে, খুব বন্ধ দমে।
আর লেজটা,
আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে আপনি ধরেন এই যে পাকটা ছাড়বো, টান মারবে, ঠিক আছে, ছাড়েন, টান মারতেছে, ছাড়েন, হুট করে টান মারা।
হ্যাঁ,
তো এই জিনিসটা থাকলে কবুতরের জন্য কিন্তু বেস্ট, ঠিক আছে।
আর বেস্ট হচ্ছে কবুতরটা ধরলে ভাইব্রেশন করে পাখি, কাঁপুনি আছে।
তারপরে আরেকটা জিনিস আমি দেখাই, যেহেতু আপনারা কবুতর ধরবেন না, এখানে মাংস কিন্তু খুবই কম, এই যে মাংসটা কিন্তু খুবই কম, খালি হাড্ডি আর হাড্ডি। ভাই নটটার দাম কত চাইতেছেন?
ওটার দাম 4000 টাকা,
কম টম রাখা যাবে?
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলো এখন উড়াবে, তো খাঁচা থেকে ছাড়বেন একবারে নাকি?
হ্যাঁ, খাঁচার দিকে সব
একটু দেখান, এই নটটা যেহেতু ছাইড়া একটু দেখাই দেন। এই যে দেখেন, একটা জায়গা রাখেন। এই আর কি
ওই যে নটটা, হ্যাঁ, ওই যে প্রথমটা, দ্বিতীয়টা,
প্রথমটা না, এই যে প্রথমটা দেখেন নটটা মাশাআল্লাহ, ট্যাক্স ছাড়া। এই যে স্ট্যান্ডিংটা দেখেন,
সবগুলো এদিক থেকে ভিডিও করে দাও কিভাবে দাঁড়িয়েছে
বাইরের এখান থেকে তো মন চাইতেছে আমার একটা নট নিয়ে যাওয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ।
পাক দুইটা বাইরে
ছাড়লাম কবুতর, ছাড়বো
ছেড়ে দে, ছেড়ে দে,
তো ভাই যেহেতু আসছে, এই মাশাআল্লাহ
লেভেল করে
অল্প সময়ের মধ্যে কিন্তু হাইট নিয়ে নেয় কবুতর। ভাই কেন আমাকে এই জিনিসটা বলছে যে ভাই অল্প সময়ে হাইট নিয়ে নেয়, ভিডিও করার সুযোগ পাওয়া যাবে না। তা আমি একটু সাইড হয়ে আপনাদের দেখাই।
এই হচ্ছে কবুতর, বাতাস অনেক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ। তো ভাইয়ের এই যে হলো ছাদ, এই হলো ফ্লাইং লফট, ঠিক আছে? পুরো সম্পূর্ণটুকু আমি আপনাদের দেখালাম। ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এই হলো কবুতর। ভাই কষ্ট করে একটু আপনার নাম্বারটা বলে দিবেন।
আমার নাম্বার হচ্ছে 01824945747। Whatsapp, imo সবই আছে।
সব আছে। তো নাম্বারটা এই কারণে বলে দিলাম, আমাদের এই ভিডিওটা যদি অন্য কোনো পেজে দেখেন বা অন্য কোথাও দেখেন ইউটিউব ছাড়া বা ফেসবুক পেজে যদি আপনারা দেখতে চান, তো আমাদের পেজের নামটা হচ্ছে শান্ত পেট অ্যান্ড বার্ড, ঠিক আছে? আর ইউটিউব চ্যানেল হচ্ছে Play TecH Bangla. তো এই ছাড়াও অন্য কোনো চ্যানেলে বা কোনো পেজে দেখলে বা কেউ যদি আপনাদের ভিডিও পাঠায় তাহলে বুঝুন প্রতারক।
128-এর বাচ্চা আছে,
128 ভাই এটা ছাড়বেন না, এটা আমি ভিডিও করতে দিব না, এটা দিয়ে আপনি টুর্নামেন্ট খেলবেন।
128।
তো এই হলো কবুতর, হাইট নিয়ে নিচ্ছে ভাই।
কবুতর হাইট নিয়ে গেছে গা।
কই কবুতর? ওই যে দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অনেকক্ষণ ধরে খুঁজে পাইতেছিলাম না কবুতর, আমি জানি না দেখা যাচ্ছে কিনা।
সুপার টিমে গেছে।
মাশাআল্লাহ অনেক ভালো আছে, হাইটে আছে। এ ভাই বাস পাখি আইছে।
আরে রে বাস দেখে ওটা আমার কবুতর। কয়টা বাস হাইট নিতেছে।